আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথায় আছি জানেন? লিচুর ছোট ভাই বলেন আর বড় ভাই বলেন, তারই একটি শাখা, সেটা হচ্ছে লংগান। দর্শক, গাছে গাছে ফুল, গাছে গাছে ফল। শীতের মৌসুম, যেখানে কিন্তু লিচু তো ইম্পসিবল, সেখানে ফল ধরে গিয়েছে লংগানের। তো দর্শক, এটা কিন্তু বারো মাসি লংগান, হোয়াইট লংগান। দর্শক, এই লংগান নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে প্রতিবেদনে আমি মোহাম্মদ আল আমিন চাষী ভাই থেকে থাকছি এবং আমার সাথে থাকছে মোহাম্মদ হৃদয় মোল্লা ভাই, এই নার্সারি মালিক, মোল্লা নার্সারি মালিক। তো দর্শক, ভিডিওর শুরুতে একটি কথা বলবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, তার কথা না বাড়িয়ে চলেন আজকে এই লংগানের চল্লিশ প্রজাতির লংগান, চল্লিশ জাতের লংগান নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে প্রতিবেদন। আর পুরো ভিডিও জুড়ে প্রতিবেদনে থাকছে মোহাম্মদ হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এসেছি এই লংগান। এ তো আপনার এখানে এসে একটা জিনিস দেখে অবাক হয়েছি, বর্তমান অক্টোবর মাস চলছে, শীতকাল, শীতকালে গাছে লিচুর মতো ফল ধরে আছে, যেটা লিচুরই একটি ভাই বা প্রজাতি।
হুম, হ্যাঁ, লিচুর মধ্যে এর এক মাস আগেও লংগান খেয়েছি এই গাছ থেকে।
এই গাছ থেকে খেয়েছেন অলরেডি।
এটা প্রায় বছরে দুবার ধরে। এটা হ্যাঁ, লিচু খাওয়া মানে এত ছোট গাছে লংগান বা লিচু ধরে না তো।
এটা তো মানে মাটিতে বসছি, মাটিতে বসে লিচু খাওয়ার মতো নাকি? ধরে না? না
আর এটা যে লিচুর পরিবর্তে এটা, আর যারা ছাদ বাগানে লিচু লাগাইতে চান বা বাড়ির আঙিনায় লাগাইতে, এটা ছাদ বাগানিদের জন্য মানে বেস্ট একটি জাত লিচুর পরিবর্তে।
হুম হুম
লিচু তো বছরে দুই মাস তিন মাস থাকে, আর এটা বারো মাস যখন পাচ্ছি, আপনি বিশ্বাস করবেন না যদি এটা পাকা হোয়াইট লংগান, পিং পং বা অল টাইম লংগান যদি কোনো ভাই খায়, লিচুর স্বাদ ভুলে যাবে।
এটা মানে এটা যে বারো মাসেই গাছে ধরে থাকবে। হুম
এক, দ্বিতীয়ত এটা বারো মাস হবে। তৃতীয়ত আমরা ন্যাচারাল যে ফ্রুটটা খাচ্ছি, আমাদের বাচ্চাকে আমরা বাজার থেকে লিচুই আনি না কেন, অনেক সময় বিষ টিষ দেওয়া থাকে।
জি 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 আচ্ছা, আজকে আজকে আপনার কাছে কত প্রজাতির লংগান সম্পর্কে আমরা জানব।
আমরা ছাদে যদি দুই একটা গাছ রাখি, একদম এখানে চল্লিশ জাতের লংগান আছে।
এটা কি জাতের লংগান ধরে আছে গাছে যে অলরেডি?
এটা আছে হোয়াইট লংগান।
হোয়াইট লংগান।
জি, এটাই ফল ছিল, এখন আবার দেখা গেল কিছু আসবে।
এ কি পরিমাণ ফলন আসতে পারে একটা গাছে? আচ্ছা, আপনি আজকে কিন্তু আমাদেরকে জানাবেন বাণিজ্যিকভাবে করলে দর্শক কিভাবে লাভবান হতে পারবে।
হ্যাঁ, এটা আছে আপনার সিডলেস লংগান বলে কিনা ছিল, এটা এখনো ফল পাই নাই আমাদের।
জি, এখনো ফল আসেনি কিন্তু ফুল আসছে মনে হচ্ছে।
না, এটা একটা বাগানে, একটা ছাদ বাগানে খালি একটা গাছে দুইটা ফল আসছিল, আমরা এখনো ফল পাইনি। এটা সম্পর্কে আপাতত এই পর্যন্তই।
এটা এই পর্যন্তই। এই যে একটা লংগান কিন্তু লাল,
হ্যাঁ, এটা এটা আছে এক ফিটের একটা গাছ, এটা আছে রেড রেড ক্রিস্টলা একটা লংগান।
এক ফিট।
এটা রুবি লংগান না বলো, এটা আছে রেড ক্রিস্টলা।
জি জি,
এটা হ্যাঁ, এটা কিছু ফল ভেঙে দিয়েছে, তিনটা ফল রাখা হয়েছে।
ওই যে ধরে আছে একটা লিচুর মতো,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফল ছিল ভেঙে দিছি, এগুলো আবার নতুন করে আপনার কুশি ছেড়ে আবার আছে
দেখানোর জন্য দর্শকদের। দেখতেছি বড় হয়ে গেছে, লাল কালার, মানে খুবই সুন্দর,
লাল। এটা রেড ক্রিস্টলা, এটার ভিতরে বীজ একদম ছোট হবে আর এটার ফলন বেশি।
ফলন বেশি। এটা বাজার মূল্য কেমন
এটার বাজার মূল্য হাজার বারোশো।
টাকা কেজি?
হ্যাঁ, এটা আছে এলিফেন্ট ইয়ার একটা লংগান।
এটা এলিফ্যান্টিয়ার লংগান, এটা কি বারো মাস?
হ্যাঁ, এটা লং, এটা দুবার ধরে।
বছরে দুইবার ধরবে।
হ্যাঁ, কিছু ডাল কেটে চারা বাঁধা হয়েছে তো, তার কারণে ফুল ফল
হ্যাঁ, চারা বেঁধেছেন। আর এটা এগুলো আরো আরো দেখান।
এগুলো আছে আপনার হচ্ছে আছে সব রেড ক্রিস্টাল হয়। যে আমরা এটার একটা জিনিস দেখেন, এই যে অরিজিনাল একটা গাছ, তাই না?
জি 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 কলম।
অরিজিনাল গাছের সাথে দেখেন আমরা চারা তৈরি করছি।
জি,
এটা অরিজিনাল যে জোর কলমের গাছ, এটার অরিজিনাল যে গুণগত মান, মানে মা ভালো যার, তার গা গা ভালো না, গাই ভালো তার বাছুর ভালো, দুগ্ধগণের ঘি।
এটা একটা অরিজিনাল গাছ আছে। হুম হুম এই যে গাছ, মূল গাছের গোড়া, আর এখান থেকে এখানে কলম বেঁধেছেন,
তার যদি অরিজিনাল মা গাছের থেকে তৈরি করা হচ্ছে অরিজিনাল চারা, এতে কোনো গ্রাফটিংয়ের চারা অনেক সময় দুর্বল হয় বা জাতের কম্বিনেশন হয়ে যায়, কিন্তু এটাই জোর কলমের গাছে ওই জিনিসটা থাকে না, যাদের গুণগত মান ঠিক থাকে।
অরিজিনাল চারা। জি জি জি
এটা রেড ক্রিস্টাল একটা জাত, এই চারাগুলো কিছুদিনের মধ্যে রেডি হবে, এগুলো আমরা সামনে বিক্রি করতে পারবো।
জি হ্যাঁ,
এটা রেড ক্রিস্টাল। আর এটা হচ্ছে আমাদের ভিয়েতনামের, ভিয়েতনামের হচ্ছে বারো মাসি লংগান।
ভিয়েতনামের এটা,
হ্যাঁ, এটাও ফল ছিল, আমি এই যে ফল সব এর আগে ফেলে দিয়েছি, আবার হ্যাঁ নতুন করে আবার ফুল আসতেছে।
এটা ফুল এসছে তো আবার এই যে।
দেখেন প্রত্যেকটা ডোকাতে ফুল আসতেছে।
জি জি, তো প্রচুর পরিমাণে ফুল এসছে।
হ্যাঁ, এই দেখেন, দেখেন এটা অল টাইম। এটার একটা বৈশিষ্ট্য আপনাদের আজকে বোঝাই, যে আমাদের যত লংগান আছে, একটু কাছে আসেন, আমাদের যত লংগান আছে দেখা গেল এখান থেকে ফুল আসলো বা ফল হলো, আর ওই ডালটা আর বাড়ে না।
জি জি,
আর ভিয়েতনামে বারো মাসিটার ইয়ে কাজ হচ্ছে হচ্ছে আপনার এই যে এরকম ডোগা, আবার নতুন করে ডোগা ছেড়ে দেবে,
মানে ফল নিচে হয়ে যাবে বা ডোকা উপরে হয়ে যাবে।
হ্যাঁ উপরে ডোগা হয়ে যাবে, হয়ে যে এটা বাণিজ্যিকভাবে খুব ভালো একটি জাত।
তাহলে এই চাষটা বাণিজ্যিকভাবে করতে পারে চাষিরা।
হ্যাঁ,
মানে এটা এক বিঘা জমি থেকে কি পরিমাণ আয় করা সম্ভব?
এটা বছরে পাঁচ থেকে সাত লক্ষ টাকা আয় করা সম্ভব।
এক বিঘা জমি থেকে পাঁচ থেকে সাত লাখ টাকা।
হ্যাঁ, এগুলো অল টাইম, এগুলো তো ফুল আসতেছে।
এগুলো বারো মাস, এগুলো বারো মাস।
হ্যাঁ, বারো মাস। হ্যাঁ, এগুলো বারো মাস। এগুলো এগুলো হ্যাঁ, এগুলো সব ভিয়েতনামি লংগান আমাদের কাছে যেগুলো।
এটাও লংগান, লিচুর মতোই কিন্তু পাতা, ভিয়েতনামি লংগান, তাই তো? আপনার বাড়ি থেকে ইম্পোর্ট করাই তো চারা।
হ্যাঁ, ভিয়েতনামি এবং থাইল্যান্ডেরও ফোর সিজন লংগান আছে আমার কাছে। এই দেখ, এই দেখেন না, এগুলো আছে ভিয়েতনাম, এগুলো ডাইরেক্ট আপনার এগুলাতে ফুল আছে, দেখেন ফুল আছে না?
এটা এটা জি জি। আর এখানে তো কলমও চলতেছে নিচে গাছে।
হ্যাঁ, ওই যে ফুল ভেঙে গেল, আপনি ওই ফুলের মাথায় ধরা যাবে না।
হুম,
এটা ডাইরেক্ট একটা চারা বলো, এটা এই দেখেন ডাইরেক্ট মাদার কাছ থেকে কলম তৈরি করে চারা তৈরি করা হচ্ছে, জোর কলমের গাছ, একদম অরিজিনাল জাত পাবে।
এটা কলম হচ্ছে ডাইরেক্ট। বাহ, মাশাআল্লাহ।
যারা যদি মনে করে যে আমি ফুল সহ চারা কিনবো, ডাইরেক্ট ওই গাছটা আমার হ্যাঁ ভিডিও কলে দেখাবো, দেখাই কাটবো, তারপরে তার মনে করেন চারা দেবো।
হুম, ফুল সহ চারা ক্রয় করতে পারবে চাষিরা। আর ভিডিও কলে দেখে আপনারা তো বাড়িতে হোম ডেলিভারি পর্যন্ত দেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি জি জি,
তার মানে যারা যাবতীয় লংগান চাষ করতে চাচ্ছে লিচু লিচুর পরিবর্তে, কারণ লিচু তো কিন্তু বছরে একবার ফলন দেয়, রেড পিংপং লংগান, তাই তো?
এটা হচ্ছে রেড পিংপং। হ্যাঁ, রেড পিংপং, এটা মাদার গাছ দেখেন, এখান থেকে যদি একটু দেখান, এই দেখেন মাদার গাছ, ডাইরেক্ট মাদার গাছে
মানে এখানে মাদার গাছ তো শোয়াই দিয়েছেন, চারিকোল থেকে শুধু জোড় কলম তৈরি হচ্ছে,
শুধু চারা তৈরি হচ্ছে। কেন করছি জানেন? বাংলাদেশি আমাদের যারা কৃষক ভাইরা আছে বা চাষি ভাইরা আছে, যারা তারা যেন চারা কিনে প্রতারিত না হয়, অরিজিনাল জাতটা পায়, সেই জন্যই
মানুষ চারা কিনে প্রতারিত, মানে কোনোভাবে প্রতারিত হওয়ার চান্স নাই এখানে, জিরো পার্সেন্ট প্রতারিত হওয়ার চান্স।
না এখানে কোনো চান্স একদম অরিজিনাল গাছ পেয়ে যাবে
দর্শক যারা এই লিচুর পরিবর্তে লংগান চাষ করতে চান, এক বিঘা জমি চাষ করে পাঁচ থেকে সাত লক্ষ টাকা আয় করতে চান, যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা কিন্তু এই চারা ক্রয় করতে পারেন। দেখেন লাইভ প্রমাণ, এখানে এখানে কোনো প্রতারিত হওয়ার চান্স নাই, জিরো পার্সেন্ট প্রতারিত হওয়ার চান্স।
না, কোনো চান্স।
তো দর্শক আরো দেখাই আমরা আরো কি কি লংগান আছে।
হ্যাঁ, এই যে সব লংগান, এগুলো আছে, এগুলো আছে পিংপং লংগান,
এইগুলো কি জাতের লংগান? পিংপং লংগান। এটা তো ফলন উচ্চ ফলন পায় চাষি নাকি?
উচ্চ ফলনশীল।
এটা কত বছর থেকে ফল আসা শুরু করে?
ওটা ছয় মাস থেকে।
ছয় মাস লাগানোর ছয় মাসের মধ্যে।
অ্যারোমিয়া ডোরিয়ান হোয়াইট লংগান, এটা আছে আরেকটা নতুন জাত। এগুলাতে এখন আবার ফুল চলে আসবে। এই যে চারা তৈরি করা হয়েছে, অরিজিনাল জাত একদম।
হুম জি জি।
যারা আছে রেডি গাছ কিনতে চায়, রেডি গাছের জন্য এভাবেই তৈরি করা।
এইভাবে আসলে আমার চোখে দেখা দর্শক, এটা ভালো লাগা জায়গা থেকে বলছি, মাদার গাছ থেকে ডাইরেক্ট জোড় কলম তৈরি হচ্ছে।
এই দেখেন, এই গাছটায় আসেন, এই গাছটায় আসেন,
কোন
এই গাছটাতে অলরেডি ফুল এরকম বললাম না, এখন ফুল চলে আসবে।
হুম মানে গাছ লাগিয়ে ফল খাবে, মানে আর কোনো চিন্তা নেই যে গাছে ফল ধরবে কিনা, কি প্রতারিত করলো কিনা।
এই দেখেন ফুল আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, গাছ লাগিয়ে ফল খেতে পারবে না। হ্যাঁ, আমি যদি এই গাছটা দেখাই সরাসরি ভালো করে একটু ক্লিয়ার করে দেখেন, এই গাছটা দেখেন, হ্যাঁ এই গাছটা দেখেন, আপনি দেখান এই গাছটার অবস্থা দেখেন।
এই যে এই গাছটা দেখে আমি একটু গাছে করে বসি, এই যে এই যে দর্শক কি বলবো, দেখেন এই যে একটা গাছ, এটা মাদার গাছ, এখান থেকে জোড় কলম তৈরি করা হচ্ছে, এখানে কলম দিয়ে আছে, এই যে এখানে ফল এসছে।
হুম,
দর্শক মাথা নষ্ট করা, আপনারা লিচুর পরিবর্তে চাষ করে, আমার চাষি ভাইরা যারা আছেন,
লিচু চাষ করলে তো আপনার লস, এখন শুধু বছরে লস গুনতে হয়।
লিচু তো এক বছরে একবার হয়, আর এ তো বারো মাস,
আপনি এখানে এখানে আমার যতগুলো চারা আছে দেখেন, প্রত্যেকটা চারাতে ফুল আছে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, ডাইরেক্ট ডাইরেক্ট জোর কলমের গাছ, এই দেখেন ডাইরেক্ট জোর কলম করা।
প্রত্যেকটা চারায় ফুল আছে এবং বারো মাস ধরবে।
এই দেখেন, এই দেখেন এই গাছটা, পাশের গাছটা দেখেন, এটা ফুল আছে।
হ্যাঁ এই যে সব ফুল, সব ফুল, সব ফুল।
আবার এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন না, এই গাছগুলো বলে সব কলম করা, জোর কলম করা।
আপনারা যারা চারা নেবেন তারা তো ডাইরেক্ট এইভাবে চারা নিতে পারে, মানে প্রমাণ সহ নেবে।
এই দেখেন একদম ডাইরেক্ট, একদম রেডি গাছ কাটবে, কেটে আপনার হচ্ছে,
দর্শক চারা যারা নেবেন ভাই, তারা একদম প্রমাণ সহ চারা নেবেন। এই যে কি পরিমাণে ফুল আমি তো দেখছি ডাইরেক্ট, মানে চারা নিয়ে ফল সহ চারা পাবেন, মানে চারে এটা তো বারো মাস থাকবে, স্বাদে গুণে সব দিক থেকে তো ভরপুর।
এটা হচ্ছে ফোর সিজন থাইল্যান্ডের, এটা বারো মাস ফোর সিজন, একদম স্বাদে গুণে একদম ভরপুর।
দর্শক লিচু চাষ করে হতাশ হবেন কেন?
হুম,
বারো মাস গাছে ফল থাকবে, দেহ ভালো থাকবে, মন ভালো থাকবে, বাজারজাতকরণ করবেন, ক্যাশ ক্যাশ করে নোট গুনে চলে আসবেন।
রাইট
নোটের উপরে কিন্তু কোনো সিস্টেম না দর্শক, নোট আপনার তো পুরো সিস্টেম আপনার।
রাইট।
তার মানে নোট কামাইতে হলে জায়গা ফেলে না রেখে এই মাল চাষ করতে হবে। এই লংগান চাষ করে
এ দেখেন আমি এখানে প্রায় দুই থেকে তিন হাজার চারা উৎপাদন করছি এই বছর
দুই থেকে তিন হাজার চারা উৎপাদন করেছেন, তাহলে তো এই চাষি সভ্যতাকে আরো দূরে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ। এদিকে দেখেন,
তার মানে আপনারা চাষির পাশে সবসময় আসছেন।
হ্যাঁ এটা আছে আপনার ইডো লংগান জোর কলম করা।
হুম আর যেহেতু আহামরি কোনো কীটনাশক লাগে না।
এই যে আমাদের স্প্রে দিয়ে আছে, আমরা প্রতি সপ্তাহে স্প্রে দিই, দেখেন সব লেগে আছে এখন।
হ্যাঁ, কি স্প্রে করেছেন এগুলো?
এটা ম্যানসার আছে, নাইটও আছে, বিভিন্ন ছত্রাকনাশক, কীটনাশক।
ম্যানচাল মানে ছত্রাকনাশক ব্যবহার করতেছেন যেন গাছ গাছগুলো নষ্ট না হয়।
হ্যাঁ এই দেখেন এদিকে এইগুলো দেখেন সব ফুল আছে, এই যে ফুল আছে
এই যে সব ফুল, মানে গাছে ফুলের কোনো কমতি নেই, ফল সহ গাছ কিনতে পারবে।
না, এটা অ্যারোময়া ডরিয়ান হোয়াইট লংগান এটা।
আচ্ছা, ওই কোনো একটা গাছে ফল আছে, আমরা দেখব।
হুম চলে।
সাদা সাদা কালারের একটি গাছ দেখছিলাম,
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো সব লংগান।
সবই লংগান। এখানে তো প্রচুর পরিমাণে লংগান, হিউজ পরিমাণ।
এটা আর একটা নতুন জাত, এটা আসলে আমি কিনেছি, এটা জাতই আমি
কোনটা?
বলতে পার ঠিক মতো জানা নেই।
না, জাত জানি না, কিন্তু এটা একটা নতুন একটা জাত।
হুম,
এটা আমি যার থেকে কিনেছি সেও বলতে পারছে না।
সঠিকভাবে বলতে পারছে না।
এটার ফলটা হয় রুবি লংগান এবং রুবি লঙ্গানের মতন লাল, কিন্তু পাতাটা আবার হোয়াইট লঙ্গানের মতন, যার কারণে এটা গুলাই গেছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এদিকে আসেন, এদিক দেখি আমরা একটা ফল,
এই দেখেন, এই একটা জাত আছে, এটা হচ্ছে কামরুজ্জামান স্যারের জাত, বিগ পিংপং। এটা বিগ পিংপং।
বিগ পং পং পিং পং,
এটার পাতা দেখেন বড় বড়,
এটা ফলন আসবে কেমন?
এটাও ফল আসে, ভালো ফল আসে। আর এই দেখেন আর একটা নতুন জাত,
তার মানে এটা একদম পুরো নতুন জাত,
এটা আছে black diamond.
Black diamond. এটা ফল কি ব্ল্যাক হবে নাকি?
Black diamond ব্ল্যাক হাবের পাতাটাই দেখেন ভিন্ন।
বাহ!
আর এর ডাইরেক্ট আপনার মাদার কাছ থেকে কলম করা আছে, যদি কেউ নিতে চায় একদম গ্যারান্টি সহকারে।
যদি যারা ভাই যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, যারা এই লংগানে চাষ করে আগাতে চান, তারা এই ধরনের ডাইরেক্ট চারা ক্রয় করবেন, প্রমাণ সহ চারা ক্রয় করবেন। এই যে দর্শক, এই যে মাল দেখেন দর্শক, মাল ফল সহ গাছ আপনি খুঁজছেন না, এই দেখেন, এই দেখেন মাল, আর কয়েকদিন পর খাওয়া যাবে।
অ্যারোমিয়া ডরিয়ান ফল সহ গাছ নেবেন, এই দেখেন ডাইরেক্ট গাছ কেটে দেবো, একদম ডাইরেক্ট মাদার কাছে কলম করা।
এই যে, এই যে, আর দর্শক কি বলবো, কি পরিমাণ ফল এসছে দেখেন, এতটুকুন একটা গাছে, গাছ মাটিতে, আর সেখানে এসছে ফল।
জি।
দর্শক, এই ফল, এই চারা ক্রয় করে আপনি কিন্তু অল্প সময়ে চাষের সভ্যতাকে আগাইতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তো দর্শক, যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ জুড়ে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চারা ক্রয় করতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ধরনের লংগান বলেন এবং অন্যান্য যাবতীয় চাষের চারা ক্রয় করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না।